যুক্তরাষ্ট্রের কাছ থেকে F-35 যুদ্ধবিমান কেনার দেন দরবার চালাচ্ছে Saudi আরব। মিত্র দেশের অনুরোধ বিবেচনা করছে ওয়াশিংটন। ধারণা করা হচ্ছে ৪৮টি স্টেলথ মডেলের এই ফাইটার জেট পাবে রিয়াদ। সংশ্লিষ্ট সূত্রের বরাতে এমন তথ্য জানাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। Saudi যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ওয়াশিংটন সফর ঘিরে গুঞ্জন উঠেছে দুদেশের মাল্টি বিলিয়ন ডলারের সামরিক চুক্তির।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
একবিংশ শতাব্দীর যুদ্ধক্ষেত্র বদলে দেয়া সামরিক প্রযুক্তির নাম F-35। যুক্তরাষ্ট্রের তৈরি এই যুদ্ধবিমান অদৃশ্য শক্তির মতোই আঘাত হানতে পারে শত্রু অবস্থানে। এই স্টেলথ সক্ষমতার কারণেই F-35 পরিণত হয়েছে সবচেয়ে আকাঙ্ক্ষিত সমরাস্ত্রে। আলোচিত এই যুদ্ধবিমানকে নিজ বহরে যুক্ত করতে বছরের পর বছর যুক্তরাষ্ট্রের কাছে ধর্ণা দিয়েছে বহু দেশ। যে তালিকায় এবার শোনা যাচ্ছে মধ্যপ্রাচ্যে দেশটির প্রধান মিত্র Saudi আরবের নাম। চলতি বছরের শুরুতেই Trump প্রশাসনের কাছে F-35 কেনার আগ্রহ জানায় রিয়াদ। ক্রাউন প্রিন্স সালমানের ওয়াশিংটন সফর ঘিরে তাই বিষয়টি নিয়ে আবারও চলছে আলোচনা। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে বরাত দিয়ে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, Saudi প্রশাসনের অনুরোধ বিবেচনা করছে পেন্টাগন। সেটি পাকাপোক্ত হলে কয়েক বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করবে দুই দেশ, যার আওতায় ৪৮টি F-35 যুদ্ধবিমান পেতে পারে Saudi আরব। তবে Saudi আরব F-35 যুদ্ধবিমান হাতে পেলে মধ্যপ্রাচ্যের প্রেক্ষাপট কিছুটা ভিন্ন হতে পারে। কেননা অঞ্চলটিতে একমাত্র শক্তি হিসেবে এই ফাইটার জেটের অধিকারী ইসরায়েল। আর ওয়াশিংটন মধ্যপ্রাচ্যে অস্ত্র বিক্রির বিষয় এমনভাবে নিয়ন্ত্রণ করে থাকে যাতে মিত্র তেল আবিবের নিরাপত্তা বজায় থাকে। তাই ধারণা করা হচ্ছে চুক্তিটির বিনিময়ে ইসরায়েলের সাথে সৌদির সম্পর্ক স্বাভাবিক করাতে চাইবেন ডোনাল্ড Trump. মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমানের অন্যতম বহর রয়েছে Saudi আরবের। যুক্তরাষ্ট্রের দেয়া F-15 ছাড়াও সেখানে রয়েছে ইউরোপিয়ান টর্নেডো ও টাইফুনের মতো fighter jet. Anik Rahman, Jamuna news.